হ্যালো এভরিওয়ান, দেখেন আমি আজকে ইফতারি শুরু করলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম ইফতার এভাবে আমরা শুরু করেছি। আমার হাজবেন্ড ফলগুলো কেটেছে, দেখেন এখানে যা যা দেখতে পাইছেন এগুলো সব আমার হাজবেন্ড আর আমার মেয়ে করেছে। আর আমি শুধু রান্নাঘরে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এইসব বানাইছি, বুট রান্না করছি, ভাত রান্না করছি, করলা ভাজি করছি, আগের তরকারি এগুলো গরম দিয়েছি। আমি রান্নাঘরের কাজগুলো সেরেছি আর ওরা হইল দুইজনে মিলে এগুলো করেছে। প্লেট বাসনগুলো সব আমার রাজকন্যা ধুয়ে ধুয়ে দিয়েছে, আর এই ফলগুলো সব ধুয়ে দিয়ে আমার হাজবেন্ড কেটেছে। এই যে দেখেন এখানে কিছু শুকনা বাজার আছে, যে বাজারগুলোও আমার হাজবেন্ড গুছিয়ে নিয়েছে। আমাকে কিন্তু মাশাল্লাহ অনেকটাই হেল্প করতেছে, যেহেতু আমার একটু শারীরিকভাবে সমস্যা যাচ্ছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের ইফতারিটা আমরা যেভাবে সেরেছি, সব সময় যেন আমরা এরকমভাবে সারতে পারি। আজকের ইফতারিতে কিন্তু আমাদের একজন মেহমান এসেছিল, যোগ দিয়েছিল আমাদের সাথে ইফতারি করার জন্য। আপনারা আমার সঙ্গে থাকেন, আমি তাকে কিন্তু ভিডিওতে রাখি নেই, তার কারণ আমি শুধু আমার রক্তের মানুষ ছাড়া অন্য কাউকে আমি ভিডিওতে রাখি না, যদি সেটা হয় বাসায়। যদি পাবলিক প্লেসে হয় সেক্ষেত্রে কিছু করার থাকে না, ভিডিও করি সেখানে পাবলিক চলে আসে। এই তো, তারপরে দেখতে থাকেন আমার আজকের ভিডিও কি কি আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানে পেঁয়াজু, আলুর চপ এগুলো করতেছিলাম, আর পাশে কিন্তু চুলায় করলা ভাজি করতেছিলাম। যেহেতু আমার হাজবেন্ড রোজা থাকে, আমি রোজা থাকি, আমার রাজকন্যাও রোজা থাকে। রাজকন্যার জন্য গরুর মাংস, কচুরলতি এসব আছে। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, তাই তো সেগুলো ফেলে দেব না, তাই না? গরম দিয়ে ওগুলো আজকে চালিয়ে নেব। আর এই যে দেখেন বেসনটা আমি গুলিয়েছিলাম এভাবে। আর এই বেসন দিয়ে, এটা কিন্তু কিছু মনে করবেন না, এটা কিন্তু ধুইনার পাতা, এটা দেখা গেছে ধুইনার পাতা। আর এই যে বেগুন, একটা বেগুন কেটেছিলাম। যদিও আমি এখানে বেকিং পাউডার বা যে যে সোডা বলেন, খাই সোডা, আরও কী কী জানি বলা হয়, ওগুলো কিছুই কিন্তু আমি মিলাই নেই। আমি শুধু বুটের ডালের বেসন দিয়েই এই ভাজাগুলা করে নিয়েছিলাম। আলুর চপ ভাজা, বেগুনি ভাজা, তারপরে পেঁয়াজু ভাজা, সবগুলা খাবারই কিন্তু মজা হয়েছিল। সঙ্গে ছিল কিছু বুট। আমি অবশ্য বুট বেশি পরিমাণ করি নাই, তার কারণ বুট আমার হাজবেন্ডের হাতের এক মুঠ ভিজাইছিল, ওই এক মুঠেই আমাদের এনাফ, কারণ আমরা যেহেতু লোক সংখ্যা মাত্র তিনজন। আর আমার ছোট বোনরা থাকে ঢাকায়, তারা তো প্রথম রোজায় আমার বাসায় আসবে না, আমি তাদেরকে বলিও নাই আর আসবেও না। আর আমার ভাসুররাও থাকে, তাদেরকেও আমি বলি নেই। তার কারণ যেহেতু আমার অফিস খোলা, আমি অনেক ব্যস্ত, নিজের জন্যই আমি কিছু তৈরি করতে পারি না, অন্যকে ডাইকে আমি তাদেরকে কষ্ট দিতে চাই না। আর তারপরে বাজার থেকে কিন্তু এনেছিল অনেক কিছু, যেমন নান রুটি, হালিম, জিলাপি, এসব কিন্তু বাজার থেকে এনেছিল। আর সঙ্গে কিন্তু লেবুর শরবত ছিল, আপনারাও লেবুর শরবত বেশি বেশি খাবেন। আর সব ধরনের ফল তো আপনারা দেখতে পাইছেন, গতকালকের ভিডিওতে দিয়েছি। আজকের ভিডিওতে সেই ফল কিছু কিছু আমার হাজবেন্ড কেটেছে, দেখতেই তো পাইলেন সে কিভাবে কাটে। সে কিন্তু সব ধরনের কাজই করতে পারে, কিন্তু করে না। তার কারণ হলো কি জানেন, কাঞ্চুন্নি, কাঞ্চুন্নি, এই জন্য কাঞ্চুরা কিছু করতে চায় না, করতে পারে করে না। যাই হোক, আজকের ভিডিওতে যা যা ছিল সব আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি আমার পরিবার নিয়ে কি কি দিয়ে ইফতার করছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে নিজের লাইফে কত কিছু আছে, পরের লাইফ নিয়ে পড়ে থাকার মতন সময় আসলে আমার নাই, পরের লাইফ নিয়ে খোটাখুটি করার সময়ও আমার নাই। আমি আমার নিজের লাইফে কত কিছু আছে যা আমি আপনাদের মাঝে দেখাইতে পারি, কিন্তু সময়ের অভাবে কিন্তু পারি না। তারপরও দেখেন এই যে সবশেষে কিন্তু আমি সেহেরির জন্য আবার তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, ভাইজা টমেটো দিয়ে ভুনা করেছিলাম। একদম ফাইনাল লুকটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আমার ভিডিওর সঙ্গে এত সময় যারা ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ইফতারি মুবারক। সবাই ইফতার করেছেন, আলহামদুলিল্লাহ, আমিও ইফতার করেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর সবশেষে কিন্তু জিরা দিয়ে তরকারিটা এভাবেই রেখে দিয়েছিলাম চুলার উপরে। সেহেরিতে খেয়েছি, খুবই টেস্ট হয়েছে। যাই হোক, আজকের ভিডিও আমার কাছে ভালো লেগেছে। আপনারা আবার কমেন্টে বলবেন আপনার ভালো লাগলেই হইল। হ্যাঁ, এই কথা সত্যি, নিজের ভালো লাগলে সবার কাছেও ভালো লাগবে। তারপরে দেখেন যেহেতু সেহেরির পরে ইফতারির পরে তারপরে যে সময়টা থাকে তখন এই বয়সটা দিয়েছিলাম। তারপরে তারাবির নামাজ ছিল। আসলে রমজান মাসে ভিডিও দেওয়া না অনেকটাই কঠিন হয়ে যায়। আর সামনে ভিডিও দিতে পারবো কি না জানি না, তবে দিতে পারলে অবশ্যই দেখতে পাবেন, আর যদি না দিতে পারি তাহলে তো জানবেনই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।